Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন প্রাপ্তবয়স্কদের ব্রণের সমস্যা বাড়িয়ে দেয় কোন খাবার? আপনি কি জানেন লেবুর মধ্যে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? আপনি কি জানেন ঝিঙা কোন রোগ প্রতিরোধে সাহায্য করে? আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে অকালে চুল পেকে যায়? আপনি কি জানেন ধনের পাতায় থাকা কোন উপাদান রক্তচাপ কমায়? আপনি কি জানেন ত্বক উজ্জ্বল করতে কোন খাবার খাওয়া ভালো? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই ভিডিওটি দেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবো ইনশাল্লাহ। এরকম মজা মজা জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রাপ্তবয়স্কদের ব্রণের সমস্যা বাড়িয়ে দেয় কোন খাবার? অপশন এ তরমুজ, option B apple, option C গাজর, অপশন ডি পাউরুটি। সঠিক উত্তর অপশন ডি পাউরুটি। পাউরুটি খেলে প্রাপ্তবয়স্কদের ব্রণের সমস্যা বাড়িয়ে দেয়। আর কোন খাবারগুলো ব্রণের সমস্যা বাড়িয়ে দেয়? এক পাউরুটি, দুই চিপস, তিন মিষ্টি, চার ফাস্টফুড। লেবুর মধ্যে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A vitamin B, option B vitamin A, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। লেবুর মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় ভিটামিন সি। লেবুতে কোন ভিটামিন থাকে? এক ভিটামিন সি, দুই ভিটামিন বি ফাইভ, তিন ভিটামিন বি সিক্স, চার ভিটামিন বি থ্রি। ঝিঙা কোন রোগ প্রতিরোধে সাহায্য করে? অপশন এ হৃদরোগ, option B hepatitis, option C dengue, option D সর্দি।
সঠিক উত্তর অপশন এ হৃদরোগ। ঝিঙা খেলে হৃদরোগ প্রতিরোধ করে। ঝিঙা আর কোন রোগ প্রতিরোধ করে? এক ক্যান্সার, দুই চোখের সমস্যা, তিন কোষ্ঠকাঠিন্য, চার রক্তস্বল্পতা। ঝিঙা কোন ভিটামিন হাড় শক্ত করে? Option A vitamin C, option B vitamin D, option C vitamin B, option D vitamin K. সঠিক উত্তর অপশন ডি ভিটামিন কে। ঝিঙার মধ্যে থাকা ভিটামিন কে হাড় শক্ত করে। ঝিঙার মধ্যে ভিটামিনগুলো: এক ভিটামিন এ, দুই ভিটামিন সি, তিন ভিটামিন বি ছয়, চার ভিটামিন কে। কোন ভিটামিনের অভাবে অকালে চুল পেকে যায়? Option A vitamin C, option B vitamin D, option C vitamin B বারো, অপশন ডি ভিটামিন এ। সঠিক উত্তর অপশন বি ভিটামিন বি বারো। ভিটামিন বি বারো অভাবে অকালে চুল পেকে যায়। অকালে চুল পেকে যাওয়ার কারণ কি? এক ভিটামিন ই এর অভাবে, দুই জিঙ্কের অভাব। ধনের পাতায় থাকা কোন উপাদান রক্তচাপ কমায়? Option A potassium, option B calcium, option C sodium, option D iron. সঠিক উত্তর অপশন এ পটাশিয়াম। ধনের পাতায় থাকা উপাদান পটাশিয়াম রক্তচাপ কমায়। ধনে পাতা খাওয়ার উপকারিতা: এক হজম শক্তি বৃদ্ধি, দুই রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ। ত্বক উজ্জ্বল করতে কোন খাবার খাওয়া ভালো? Option A chips, option B তেলযুক্ত খাবার, অপশন সি পালং শাক, অপশন ডি মিষ্টি। সঠিক উত্তর অপশন সি পালং শাক। পালং শাক খেলে আমাদের ত্বক উজ্জ্বল হয়। আর কি খেলে ত্বক উজ্জ্বল হয়? এক পানি, দুই টক দই, তিন ডার্ক চকলেট, চার শসা।